দেখুন, এটি এই তো আমাদের ডেলি চেক আপ হয়। তো আজকে সকাল অনুমান ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা, তার মধ্যে আমরা জিআরপি স্টাফ, আমি এবং বিএসএফ মিলে আমরা চেকিং করি। চেকিং করার সময় আমরা in front of rail station ওইখানে যাওয়ার পথে, মানে ওইখানে আমরা জাস্ট করে আসলাম, আমাদেরকে দেখে দুটো ছেলে ব্যাগ ফালিয়ে ভাগিয়ে গেছে। তো যথারীতি আমরা ছেলেটিকে পাকড়ানোর চেষ্টা করি, সম্ভব হয়নি, ওরা জঙ্গলে ঢুকে গেছে। আর ব্যাগগুলো যে ফালাইয়ে গেছে, এই ব্যাগগুলো আমরা চার্জ করি, চার্জ করে দেখার পরে দেখি যে এটার মধ্যে কিছু গাঁজা বলিয়া সন্দেহ। তো আমরা এখানে থানাতে নিয়ে আসি এবং এটারে ওয়েটিং ব্যবস্থা করি। ওয়েটিং ব্যবস্থা দেখা গেল প্রায় বিশ কেজির মতো গাঁজা।
বিশ কেজি মতো গাঁজা।
হ্যাঁ, বিশ কেজি। এটা আমরা সিজ করি এবং এটা প্রসেস আমরা করি।
ও, ওরা কি ট্রেনে ওঠার উদ্দেশ্যে?
এটা তো আমরা বলতে পারবো না যে স্টেশনে আসলে তো স্বাভাবিক ট্রেনে ওঠার জন্যই আসবে।
হ্যাঁ,
তো এটা তো আমাদের আমরা এখানে ছিলাম বলে ওরা সম্ভব করতে পারেনি। এটা ফেলে
আচ্ছা, তাহলে এটা ওই বিলোনিয়া থেকেই পাচারের উদ্দেশ্যে বাইরেছে তারা, এটাই সাসপেক্ট করা যায় নাকি?
সাসপেক্ট তো করা যায় বিলোনিয়ার থেকে পাচার করা। তখন বিলোনিয়া স্টেশনে আমি প্রথম আসলাম, তো এই আগে কি হয়েছে না হয়েছে জানি না, আমি প্রথম আসি, এটা আমি পেলাম আর কি।